রাজনীতির খেলা এখনো শেষ হয়নি। মহারানী সিজন ফোরে শক্তি, চালাকি এবং বদলাতে থাকা সমীকরণ আবারও তৈরি করেছে এক রোমাঞ্চকর রাজনৈতিক যুদ্ধ। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব মহারানী সিজন ফোর নিয়ে। তো আসুন দেখে নেওয়া যাক কেমন হলো এই সিজনটি। এই সিজনের সময় দু হাজার বারো সাল, তার মানে এই সিজনটি শুরু হচ্ছে আগের সিজনের ন বছর পর। এখন রানী ভারতী বিহারের চিফ মিনিস্টার এবং তার ছেলেমেয়েরা সবাই বড় হয়ে গেছে। বড় মেয়ে রশনি ভারতী এখন মায়ের ছায়াসঙ্গী, সবসময় মায়ের সঙ্গে থাকে এবং মাকে রাজনৈতিক বিভিন্ন সলা পরামর্শও দেয়। বড় ছেলে জয়প্রকাশ ভারতী অ্যাক্টিভলি রাজনীতিতে যুক্ত, মাথা একটু গরম, নেশাভাঙও করে, গাঁজা ফাজা খায়, কিন্তু পার্টির লয়াল মেম্বার। এছাড়া রানী ভারতীর ছোট ছেলে এখন লন্ডনে পড়াশোনা করছে, তার রাজনীতিতে কোনো ইন্টারেস্ট নেই। এই সময় পিএম যোশীর নেতৃত্বে কেন্দ্রে চলছে একটি জোট সরকার এবং সেই জোট সরকার হঠাৎ করে প্রবলেমে পড়ে যখন বেঙ্গলের চিফ মিনিস্টার নিজের সাপোর্ট উইথড্র করে নেওয়ার ঘোষণা করে। সেই সময় পিএম যোশী এবং তার দল চেষ্টা করে কি করে সেন্ট্রাল গভর্নমেন্টকে টিকিয়ে রাখা যায় এবং সেই জন্যে তারা আলোচনা করে যে কার সঙ্গে অ্যালায়েন্স করা যেতে পারে। তখন তারা বিহারে রানী ভারতীকে অ্যাপ্রোচ করে যে তারা যাতে সেন্ট্রালে যোগ দেয়, কিন্তু রানী ভারতীর সঙ্গে সেন্ট্রালের আগে থেকেই একটা প্রবলেম ছিল, তাই রানী ভারতী এই অফারটি রিজেক্ট করে দেয়। তখন পিএম যোশীর পার্টি জেলে থাকা নবীন কুমারের সঙ্গে যোগাযোগ করে এবং নবীন কুমারকে তাদের দলে যোগ দিতে বলে। এখানে নবীন কুমার একটি শর্ত দেয় যে বিহারের গভর্নমেন্টকে ফেলতে হবে এবং তার জন্যে এটি পুরনো রিপোর্টের কথা বলে। এবার সেন্ট্রাল গভর্নমেন্ট বিভিন্ন এজেন্সিকে রানী ভারতী এবং তার ফ্যামিলির পেছনে লাগিয়ে দেয় এবং রানী ভারতী এই ঘটনায় ভীষণই ক্ষুব্ধ হয় এবং বিহারের চিফ মিনিস্টার পদ থেকে রিজাইন করে। এরপরে রানী ভারতী পিএম যোশী এবং তার দলকে হারানোর জন্য বিভিন্ন আঞ্চলিক দলগুলির সঙ্গে জোট গঠন করতে শুরু করে। এর আফটার এফেক্ট হিসাবে রানী ভারতী বেশ কিছু ভুল সিদ্ধান্ত নেয় এবং তার ফলে কি করে তার নিজের ফ্যামিলি এবং পার্টির মধ্যে বিদ্রোহের সৃষ্টি হয় এবং রানী ভারতী কি করে তার মোকাবিলা করে সেই নিয়ে সিজন ফোরের গল্প এগিয়েছে। এই সিজনে কালানাগের চরিত্রে বিনীত কুমারের পারফরমেন্স আমার সব থেকে ভালো লেগেছে। তারপরে যদি কেউ আসে সে হচ্ছে শ্বেতা বসু প্রসাদ। রশনি ভারতীর চরিত্রে তিনি ফাটিয়ে দিয়েছেন। Huma Qureshi আগের সিজনগুলোর মতোই ঠিকঠাক। Huma কুরেশিকে রানী ভারতীর চরিত্রে আমার কোনোদিনই খুব একটা বেশি ভালো লাগেনি। এছাড়া কানি কাসোটি কাবেরীর চরিত্রে এবং প্রমোদ পাঠক মিশ্রাজির চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছেন। বিপিন শর্মা পিএম যোশীর চরিত্র দারুণ অ্যাক্টিং করেছেন। রানী ভারতীর বড় ছেলের চরিত্রে অভিনয় করেছেন শার্দুল ভারদ্বাজ এবং তিনিও খুব ভালো অ্যাক্টিং করেছেন। আমি এই সিজনে খুব মিস করেছি অমিত সিয়ালকে নবীন কুমারের চরিত্রে। তিনি আছেন, তবে খুব বেশি হলে দুটো মাত্র সিনে আছেন এবং অন্যান্য যত সাপোর্টিং অ্যাক্টররা আছেন তারাও খুব ভালো অ্যাক্টিং করেছেন। এই সিজনের আর একটা পজিটিভ দিক হলো এর ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং ডায়ালগ।
মানে ডায়ালগ গুলো, বিশেষ করে কালানাগের ডায়ালগ বা রশনি ভারতীর ডায়ালগ এবং অন্যান্য ডায়ালগও দুর্দান্ত। আর বিজিএম তো কোনো কথাই হবে না বস, মানে ফাটিয়ে দিয়েছে বিজিএম। এই সিজনে কোনো গালাগাল বা অ্যাডাল্ট সিন নেই, তবে এই সিজনের থিমটাই ম্যাচিওর, কারণ এটি রাজনীতির ওপর বেস করে তৈরি। কিছু কিছু সিন এই সিজনে ইমপ্র্যাকটিক্যাল বলে মনে হলেও হতে পারে, কিছু কিছু জায়গায় কিছুটা স্লো মনে হতে পারে, কিন্তু ওভারঅল এই সিজনটা দুর্দান্ত করেছে। আপনারা বসে একবারে বিঞ্জ ওয়াচ করতে পারেন। আমার এই সিজনটা বেশ ভালোই লেগেছে। আমি এই সিজনটিকে দেবো three point five out of five stars. আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন আপনাদের এই সিজনটি কেমন লাগলো, এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.